শুভ সকাল। আজ বৃহস্পতিবার। আমি যেহেতু ঘুরছি স্পেন, আজ গ্রামে আসছি। গ্রামে আজ মেলা বসছে। এখানে এই গ্রামে প্রতি বৃহস্পতিবারে মেলা বসে। সে মেলায় এই কাপড় থেকে শুরু করে ভেজিটেবলস, ফলমূল, নানা ধরনের সোভিনারি বিক্রি হয়। এটা মজার বিষয়, এদের জিনিসপত্রের কোয়ালিটি ব্র্যান্ড নেম না হল আছে এবং কিছুটা নিজেদের মতো স্থায়ীভাবে তৈরি করেছে। প্রচুর দেখতে সুন্দর এবং কোয়ালিটি ভালো, দামের বেলায় অনেক সস্তা। তা দেখছি যে সেই ছোটবেলার মতো মেলায় যাওয়ার অভ্যেস আমার আছে এখনো। তা আমি যখনই ইউরোপ বা বিশ্বের অন্য কোথাও যাই, সচরাচর মেলায় অংশগ্রহণ করে থাকি। তা আজ সকালে হাঁটতে পথে বেরোয় গেলাম এখানে। তা এরা সারাদিন আজকে মেলায় এই যে কার্পেট থেকে শুরু করে ঝুড়ি, তারপরে সবকিছু হ্যান্ডমেড, এরা এরকম তৈরি করে করে বিক্রি করে। এটা শুধুমাত্র মেলাতেই পাওয়া যাবে স্পেশালি। মেলা কখন কোথায় কিভাবে হয় এগুলো যারা আবার এ সমস্ত পছন্দ করে তারাই টুরিস্ট ইনফরমেশন অফিসে গেলে তাদের সব ইনফরমেশন জানায়। মারিয়া আবার মেলায় যাওয়ার শখ তার, মেলায় যে অনেক কিছু কেনাকাটি টুকটাক ঘুরে দেখা। আমি যেমন মেলার থেকে আজকে ডালিম আর এই যে অলরেডি কিছু বাজার করলাম। এই ডালিম খুবই চমৎকার, দোকানে এমন ফ্রেশ পাওয়া যাবে না, একেবারে গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসছে এরা, এনে বিক্রি করছে। স্পেনের মেলা, বাতাস বইছে আজ খুব বেশি, তার ফলে অনেক অনেকেই এখনো আসেনি। এখন বাজে দশটা মতো, কিন্তু লোকজন আসছে, ঘুরছে। এমনকি পারফিউম পর্যন্ত এখানে বিক্রি হইতেছে দর্শক। এগুলো বোধহয় হেমিটেন্স সোনা না, তবে রূপোর জিনিসপত্র বিক্রি হইতেছে। এর এই রাস্তা ধরে চলে গেল, হাঁটতে হাঁটতে যত দূর যাব শুধু ওই মেলার দৃশ্য দেখা যাইতেছে। এখন এখানে যেহেতু শীত চলছে, শীতের সময় একটু শীতের কাপড় চোপড় বিক্রি হইতেছে বেশ, নাইট ড্রেস, নানা ধরনের বেশ। বার্গারিং এর খুব একটা সুযোগ নাই, ফিক্সড প্রাইস ধরে রেখেছে। তবে সব বলেছি যা যে অনেক দাম কম। এগুলো আফ্রিকার থেকে বোধহয় তৈরি, দেখেই বোঝা যাইতেছে।
সুইডেনে আমরা যখন কিনি কিছু ছোটখাটো জিনিস, এগুলোর কিন্তু অনেক দাম, সেই হিসেবে এখানে দাম সস্তা। পাঁচ ইউরো থেকে শুরু করে চার ইউরো, তারপরে কিছু কিছু জিনিস এক ইউরো বিক্রি হইতেছে। আমি কেনার থেকেও দেখছি বেশি। আর একটু সামনে যে দেখাই, এখন শীতের সময় এখানে আম রিয়ার, তারপরেও পাওয়া যাইতেছে। দুই পঞ্চাশ ইউরো কিলো আম কেটে রেখেছে, এই যে জাস্ট যদি কেউ টেস্ট করতে চায় আগে। এগুলো মালাগার আম, অ্যাভোকাডো দুই পঞ্চাশ কেজি কেটে রেখেছে, তারপরে বিক্রি হইতেছে। আনারস দুই ইউরো করে দিছে এখানে। এইসব এই সমস্ত লোকাল প্রোডাক্ট কৃষকের বাসায় যা তৈরি করছে করে এনে এরা বিক্রি করছে। তা এই ছিল আজকের। ফুলের ব্যবস্থাও রয়েছে, অনেকে ফুল কিনতে পছন্দ করে যারা, তাদের জন্য রয়েছে। সব মিলে এই ছিল আজকের মেলার একটা অংশ থেকে। টুরিস্ট হিসেবে যেহেতু ঘুরছি, সব বিষয়েই কিছু না কিছু অভিজ্ঞতা থাকা উচিত, দেখা উচিত। তা সকালের কিছুটা অংশ ঘুরে গেলাম মেলা থেকে, কেনাকাটাও কিছু হলো। যদি কেউ চশমা কিনতে চায় তার ব্যবস্থাও রয়েছে, মিউজিকের ব্যবস্থা রয়েছে, সবই আছে ছোটখাটো যা যে যা কিনতে চায়। যাই হোক, এটা ছিল আজকের মেলা থেকে কিছু, সেই কি গানটা ভুলে যাইতেছি, আমি মেলা থেকে তাল পাতা পুতুল কিনে এনেছি, আজ আর পুতুল নয়, আজ শুধু আমি ডালিম আর আতা ফল কিনেছি। এখানেই বিদায় নিতেছি, যে যেখানে দর্শক মেলা থেকে শুভেচ্ছা।